অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে এখন কিন্তু সাইবার অপরাধীরা ভুয়া চাকরির বিজ্ঞাপন দিয়ে কিন্তু মানুষের কাছ থেকে বিভিন্ন ধরনের অর্থ এবং তাদের যে ব্যক্তিগত তথ্য আছে তারা কিন্তু সেগুলা হাতিয়ে নিচ্ছে। তো ভিউয়ার্স, এই প্রতারণা করার জন্য কিন্তু তারা অনলাইনের যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন যে ওয়েবসাইট আছে সেগুলোর কিন্তু সাহায্য নিচ্ছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কয়েকটি টিপস যেগুলোর মাধ্যমে আপনারা খুব সহজেই শনাক্ত করতে পারবেন যে আসলে আপনারা যেখানে চাকরির জন্য আবেদন করতেছেন সেটা কি আসলে অরিজিনাল কোনো সাইট নাকি আপনি প্রতারণার কোনো ফাঁদে পা দিচ্ছেন। এছাড়াও ভিউয়ার্স, ভিডিওর শেষে আমি আপনাদের সাথে এমন একটা ট্রিক্স শেয়ার করব যেটাই অ্যাপ্লাই করলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে আসলে আপনি যেখানে আবেদন করতেছেন সেটা আসলে একটা ভুয়া ওয়েবসাইট বা ভুয়া মাধ্যম। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব ভিউয়ার্স, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিউয়ার্স, আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, এরকম যদি প্রতারণার কোনো ফাঁদে আমরা পা দেই তাহলে প্রথম দিকে যে ঘটনাটা ঘটে সেটা হলো প্রসেসিং ফি দাবি করা। অর্থাৎ আপনি যে কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করতেছেন দেখা যাবে যে তারা একটা লিঙ্ক দিবে এবং আপনাকে বলবে যে ঠিক আছে, আপনি এই লিঙ্কটা প্রবেশ করে সেখানে আপনার ব্যক্তিগত তথ্য দিন, এবং সেটা দেখা যাবে যে ব্যক্তিগত তথ্য দেওয়ার পরে তারা বলবে যে আসলে এই যে আপনি আবেদনটা করছেন সেটা প্রসেসিং করার জন্য এত টাকার প্রয়োজন হবে। তো দেখা যাবে যে তারা আপনার কাছ থেকে আসলে প্রসেসিং ফি দাবি করবে। এছাড়াও কিছু কিছু মাধ্যম আছে যেগুলো হয়তো আপনাকে বলতেও পারে যে আপনার সবকিছু ঠিকঠাক হয়ে গেছে বা আপনার চাকরিও হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে বলবে যে আপনি চাকরিতে জয়েন করার পূর্বে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে আর এই প্রশিক্ষণের জন্য আপনাকে এরকম টাকা দিতে হবে। তো ভিউয়ার্স, বুঝবেন আসলে এগুলো কিন্তু প্রতারণার ফাঁদ, আপনারা ভুলেও কিন্তু এই ফাঁদে পা দিবেন না। এরপরে দুই নম্বরে যে বিষয়টা থাকে ভিউয়ার্স সেটা হলো অপেশাদারি ইমেইল। অর্থাৎ অনেক সময় কিন্তু দেখবেন যে আপনার মেইল বক্সে এই যে সাইবার অপরাধীরা আছে তারা কিন্তু বিভিন্ন ধরনের মেইল আপনাকে সেন্ড করবে। ঠিক একইভাবে এই মেইলেও কিন্তু তারা একটা লিঙ্ক দিবে এবং আপনাকে বলবে এই লিঙ্কে গিয়ে আপনারা এটা ফিল আপ করুন, দেন আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আপনাকে কিন্তু সামনের দিকে নিয়ে যাবে। তো এখন কথা হলো যে আপনারা যখন এই ইমেলগুলো আপনারা পাবেন এই ইমেলগুলো কিন্তু অবশ্যই ভালো করে পড়বেন, কারণ যখন এই ইমেলগুলো সেন্ড করা হয় আসলে এই ইমেলগুলো কিন্তু আসলে ততটা গোছালো থাকে না, অর্থাৎ এই ইমেলের ভাষাটা কিন্তু আসলে অতটা গোছালো থাকে না। এছাড়া দেখবেন যে চাকরির যে বিষয়বস্তু বা আপনি সেখানে চাকরি নেওয়ার পর আপনি কি করবেন, আপনার কাজ কি বা আপনি সেখানে কতটুকু সুবিধা পাবেন ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো থাকে সেগুলো কিন্তু অনেকটা অস্পষ্ট থাকে। এরপরে যে বিষয়টা দাঁড়ায় ভিউয়ার্স, ফোন কলে অনেক সময় কিন্তু চাকরির অফার দেয়, সেটা কিন্তু অনেক সময় হতে পারে মানুষের কোনো ভয়েস, আবার অনেক সময় হতে পারে এটা এআই দ্বারা করা এরকম রোবোটিক সাইটের কোনো ভয়েস, এরকমও কিন্তু হতে পারে, বা এটা রেকর্ড করা কোনো ভয়েস হতে পারে। আপনারা কিন্তু এই ভয়েসগুলো যখন শুনবেন তারা কিন্তু বিভিন্ন লিঙ্কের কথা বলবে বা হয়তো আপনাকে বিভিন্ন ধরনের অ্যাড্রেস দিবে, সেখানে যোগাযোগ করার কথা বলবে। আপনারা কিন্তু বলেও কিন্তু এই সমস্ত প্রতারণায় কিন্তু পা দিবেন না। এরপরে যে বিষয়টা থাকে ভিউয়ার্স, সেটা হলো কর্মঘণ্টার চাইতে আপনার এখানে কিন্তু স্যালারি রেঞ্জটা অনেক বেশি থাকবে, অর্থাৎ আপনার বেতন অনেক বেশি থাকবে। তো ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা জানি যে আসলে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকার একটা চাকরি কিন্তু অ্যারেঞ্জ করা কিন্তু ছোট ব্যাপার, বা সেই চাকরিটা করতে গেলে আমাদের কিন্তু অনেক বেশি স্ট্রাগল করে সেই চাকরিটা কিন্তু আমাদের টিকে রাখতে হয়। তো ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে আপনাকে যে চাকরির অফারটা করবে সেখানে দেখা যাচ্ছে যে তারা অনেক বেশি বেতনের কথা বলবে, সেই হিসাবে দেখা যাবে যে আপনার ডিউটি হয়তো আপনার ছয় ঘন্টা, সাত ঘন্টা বা আট ঘন্টা এর বেশি নয়, অর্থাৎ অনেক বেশি সুযোগ সুবিধার কথা কিন্তু আপনাকে বলবেন। এরকম যদি আপনাদের কাছে অসামঞ্জস্য কিছু মনে হয় তাহলে বুঝতে পারবেন যে এই যে নিয়োগকারী প্রতিষ্ঠান আছে বা নিয়োগদাতা প্রতিষ্ঠান আছে তারা কিন্তু আপনার সাথে এটা দুই নম্বরই করতেছে। তো ভিউয়ার্স, এরপরে স্পেশাল যে টিপসটার কথা আমি আপনাদের বলেছিলাম সেটা হলো যে আপনার কাছে যেভাবেই হোক, সেটা অনলাইন বা অফলাইন, কোনোভাবেই যদি চাকরির কোনো অফার আসে সেক্ষেত্রে অবশ্যই আপনি সেখানে অ্যাপ্লাই করার পূর্বে তাদের সিস্টেম কি, তাদের পদ্ধতি কি, এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো যে আসলে সেই কোম্পানিটার পরিচয় কি। অর্থাৎ আমরা যারা বাংলাদেশি আছি, বাংলাদেশের যে টপ লেভেলের যে প্রতিষ্ঠানগুলো আছে বা কোম্পানিগুলো আছে মোটামুটি আমরা কিন্তু সেগুলা চিনি বা জানি। তো আপনাকে যে কোম্পানি থেকে অফার করা হবে বা যেখানে আপনি আবেদন করতেছেন সেই আবেদনের সাইটটা আসলে বৈধ কিনা বা সেই কোম্পানিটা বৈধ কিনা বা সেই কোম্পানিটা বাংলাদেশে কতদিন হলো লঞ্চ করছে, ইটিসি ইটিসি সবগুলো কিন্তু সবগুলো বিষয় কিন্তু আপনার আগে প্রথম দিকে যাচাই বাছাই করে নেবেন। করে নেওয়ার পরে ভিউয়ার্স যদি মনে হয় যে না সবকিছু ঠিকঠাক আছে, দেন আপনি অ্যাপ্লাই করেন। এখন এখানে ভিউয়ার্স আরেকটা বিষয় হলো যে অনেক কিন্তু ভুয়া প্রতিষ্ঠান আছে বা অনেক কিন্তু সাইবার অপরাধী আছে যারা আপনি চাকরি করবেন এই আশাতে তারা কিন্তু এই অফারগুলা দেয় না। তারা কি করবে, আপনাদেরকে জাস্ট শুধু আবেদনটা করাবে। এই আবেদনটা করাতে পারলেই কিন্তু তাদের কিছু লাভ আছে, অর্থাৎ যখনই আপনি আবেদন করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যক্তিগত কিছু তথ্য সেখানে দিতে হবে। তো এই যে ব্যক্তিগত তথ্যগুলো তারা নিবে এগুলো নিয়েও কিন্তু আপনাদের একটা সময় কিন্তু ব্ল্যাকমেইল করতে পারবে, একটা সময় আপনাদের কিন্তু যে কোনো ঝামেলায় জড়াতে পারে। এছাড়া ভিউয়ার্স আপনাদের আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো যে কোনো ধরনের লিঙ্কে প্রবেশ করার পূর্বে অবশ্যই কিন্তু আপনারা ভালো করে যাচাই বাছাই করে নেবেন। অনেক সময় দেখা যায় যে সাইবার অপরাধীরা এমনভাবে লিঙ্কটা ক্রিয়েট করে আপনাকে দিবে যে সেখানে ক্লিক করার সাথে সাথে হয়তো আপনি তাদের ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পরে সেখানে লগ ইন করার জন্য আপনার কাছ থেকে আপনার ইমেল চাইতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলো কিন্তু তারা চেয়ে থাকে, অর্থাৎ সেখানে লগ ইন করার জন্য আপনাকে ফেসবুক, টিকটক এইগুলো দিয়ে কিন্তু লগ ইন করতে বলা হতে পারে। তো দেখা যাচ্ছে আপনি যদি সেখানে ফেসবুক দিয়ে যদি লগ ইন করেন, তো যদি তারা হ্যাকার হয়ে থাকে তাহলে কিন্তু সেই ফেসবুকের তথ্য চুরি করে নেবে এবং সেই ফেসবুকে পোস্ট করা যে ছবি বা আপনি যাদের সাথে কনভারসেশন করছেন তাদেরকে কিন্তু একটা ট্র্যাপে ফেলানোর কিন্তু একটা সম্ভাবনা থাকে। তো ভিউয়ার্স, অবশ্যই যে কোনো ধরনের লিঙ্কে ক্লিক করার পূর্বে আপনারা কিন্তু এটা ভালোভাবে শিওর হয়ে নেবেন যে আসলে আপনি কোন লিঙ্কে প্রবেশ করছেন এবং তারা কি তথ্যাদি চাচ্ছে। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু হ্যাকাররা মানুষকে আসলে প্রতারণা ফাঁদে ফেলে এবং একটা সময় তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা বা ব্যক্তিগত কিছু তথ্য চুরি করে। তো ভিউয়ার্স, আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা যেখানেই যেভাবেই অ্যাপ্লাই করেন না কেন বা চাকরির জন্য আপনারা আবেদন করেন না কেন, অবশ্যই যাচাই বাছাই করে তারপর আপনারা সামনের দিকে আগাবেন। তো ভিউয়ার্স, আপনাদের কার কার সাথে এরকম হয়েছে যে আসলে আপনারা অ্যাপ্লাই করার পর আপনারা বুঝতে পেরেছেন যে আসলে এখানে আপনাদের সাথে প্রতারণা করা হয়েছে, তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।